بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা হচ্ছে 2024 সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2026 সালে। তো তারই আলোকে আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার 3 মাস এবং 4 মাস আগে থেকে ইনশাল্লাহ সাজেশনগুলো তৈরি করে ফেলি অধ্যায়ভিত্তিকভাবে। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত পরীক্ষার আলোকে আমরা বলতে পারি যে আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন থেকে যায়। তো এর আগে আজকে আমরা যে থাম্বনেলটি দেখতে পেয়েছি সেই থাম্বনেল অনুসারে আলোচনা করব। তার আগে একটু জেনে নেই যে এই মুহূর্তে আমাদের কাছে কি কি সাজেশন রেডি রয়েছে। অনার্স চতুর্থ বর্ষের পদার্থ, রসায়ন, গণিত বিভাগের প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্ব, গণিত, পদার্থ, রসায়ন বিভাগের ডিগ্রি দ্বিতীয় বর্ষের এবং ডিগ্রি তৃতীয় বর্ষের সাজেশন তৈরি প্রায় চলমান। তো আজকে আমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা হচ্ছে 2024 এবং 2024 সালে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে যেহেতু 2026 সালে। আজকে আমরা পদার্থবিজ্ঞান বিভাগের একটি পত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান 2। তো নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান 2, তো প্রথমত আমরা জানার চেষ্টা করব যে এই নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানের টোটাল চ্যাপ্টার হচ্ছে 9টি। এই 9টি চ্যাপ্টার থেকে আমরা ইনশাআল্লাহ অধ্যায়ভিত্তিকভাবে যত্ন সহকারে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে ফেলেছি। তো অর্থাৎ আমরা প্রত্যেকটি সাজেশন মানে পুরা 9 অধ্যায় থেকে ক বিভাগের জন্য 30টি প্লাস গুরুত্বপূর্ণ প্রশ্ন, খ এবং গ বিভাগ মিলে 30টি প্লাস আমরা প্রশ্ন বাছাই করতে পেরেছি। তো আমরা তো আগেই বললাম যে ইনশাল্লাহ এবারও তোমরা এরকমই কমন পাবা যে 70% প্লাস থেকে 100%-এর মধ্যে ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। তো এখন আসি সাজেশনের সম্মানী কতটুকু, সাজেশনের মাধ্যম এবং সাজেশনগুলো পিডিএফ কিনা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা বিগত বছর যেমন রেখেছিলাম যে একটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে 105 টাকা, দুইটি পত্র 210 টাকা। যেহেতু পদার্থবিজ্ঞান বিভাগের টোটাল 8টি পত্র রয়েছে, তো আমরা বিশাল অফার হিসেবে রেখেছি যে 3টি 4টি ডট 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 8টি পত্র একই পেমেন্ট, অর্থাৎ 310 টাকা দিয়ে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ প্রশ্নপত্র পেয়ে যাবে।
তো এখন আসি যে আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও, যেহেতু 8টি পত্র রয়েছে, 3 থেকে ডট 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 8 পর্যন্ত নিলে একই পেমেন্ট, অর্থাৎ 150 টাকা, এই হলো বিষয়। আর সবগুলো পত্র যদি আমাদের কাছ থেকে নিতে চাও, 8টি প্রশ্নপত্র 310, 8টি উত্তরপত্র 150, টোটাল 460 টাকা দিয়ে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সাজেশনগুলো পেয়ে যাবে। তো সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে এবং সাজেশনগুলো পিডিএফ আকারে ইনশাল্লাহ পেয়ে যাবে। তো বুদ্ধিমানের কাজ হচ্ছে আগে থেকে সাজেশনগুলো সংগ্রহ করে মনোযোগ দিয়ে পড়াশোনা করা। তো আশা করি আমরা বিষয়টি ক্লিয়ার। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আবারও দেখাবো পরবর্তী পর্বে গণিত ক্লাস বিষয় অথবা সাজেশন বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।